যে সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু হিন্দুকে মেরে ভাসিয়ে দাও সেদিনই কিন্তু মমতা ব্যানার্জি নিন্দা করেনি মনে করে দেখুন সেদিন কিন্তু ভোট করাতে তাদেরকেই ব্যবহার করা হয়েছিল কেন সেদিন প্রয়োজন ছিল আমাকে ভোট আনানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আবার এই তৃণমূলের পক্ষ থেকেই তাদের যারা এজেন্ট তারা হিন্দুদেরকে বোঝালো যে এবার সুযোগ এসছে মুসলমান ভোট ভাগ হবে হিন্দু ভোট এক কাঠটা করে দাও আটচল্লিশ শতাংশ নাকি হিন্দু আছে কোথা থেকে পেল আটচল্লিশ শতাংশ হিন্দু আমার জানা নাই অতএব সব হিন্দু এক হলে বিজেপি আসবে আমাদের জয় জয়কার হবে দিদি জানতো কিছুই দিদি জানে যে বিভাজনের রাজনীতি না করে বহরমপুর লোকসভায় হারানো যাবে না তাই বিভাজনের রাজনীতি করে সেদিন তাকে দিয়ে এই দাঙ্গাটা লাগানোর ব্যবস্থা হলো সেদিন প্রশাসনের মদতে এই দাঙ্গা লাগিয়ে বিভাজনের রাজনীতি করা হয়েছিল লক্ষ্য করে দেখুন ভোটও শেষ দাঙ্গাও শেষ ঝামেলাও শেষ সেই ব্যক্তিকেই আবার নতুন করে বিধানসভায় বিভাজনের রাজনীতি জন্য আবার ব্যবহার করা হচ্ছে এরা সব মমতা ব্যানার্জি এবং তৃণমূলের ব্যবহার জীবস্থ এদেরকে ব্যবহার করা হয় এবং ব্যবহার করার পর যখন তাদের সেই পণ্যের আর মার্কেট থাকে না যখন মনে হয় যে আর এ পণ্য বেচা যাবে না তখন তাদেরকে বোঝা মনে করে তাদেরকে একটা করে শোকস ধরিয়ে দেওয়া হয় অর্থাৎ মানুষের চোখে ধুলো ছাড়ানোর জন্য মানুষকে বিভ্রান্ত মানুষকে বোকা বাড়ানোর জন্য তাদের সততার একটা নামাবলী গায়ে দিতে হয় নিরপেক্ষতার নামাবলী গায়ে দিতে হয় এবং নিরপেক্ষতার নামাবলী গায়ে দিয়ে শোকত করতে হয় যদি শোকত করার কোনো প্রয়োজন থাকে বাংলার মানুষ আপনারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে শোকাত করুন বাংলার মানুষ সব থেকে এ বাংলায় যা কিছু আজকে দুর্দশা দুঃখ যন্ত্রণা হিংসা সবকিছুর পিছনে একটি একটি মাত্র ব্যক্তিত্ব ওয়ান ওম্যান সিঙ্গল ওম্যান অটোক্র্যাট এক ব্যক্তি একজনই স্বৈরাচারী ব্যক্তিত্ব তার নেতৃত্বে বাংলার বারোটা ভাসছে শোকাজ করলে তার বিরুদ্ধে শোকাজ করতে হবে তার সৃষ্ট এগুলো যাকে উনি শোকাজ করছেন তাকে উনি শিখিয়েছেন তাই তারা করছে কাজের সময় কাজ করা হলো, কাজ করি না হলো এখন মনে হচ্ছে বোঝা তা একটা শোকজ ধরিয়ে দেওয়া হলো